হরে কৃষ্ণ। সোনারপুর নোয়াপাড়ার শ্রাবন্তীদি কালকে অপর্ণাদি দ্বারা দুশো টাকা দিয়েছে এবং শ্রাবন্তীদির বন্ধু সেও দুশো টাকা দিয়েছে এই মায়েদের সেবার জন্য। তা সেই শ্রাবন্তীদি নিজে একাদশী করে কালকে দিয়েছে। তাই সেই জন্য মায়েরা বলছে আমরা এই টাকাটা অন্য কিছু খাবো না, গোপালের ভোগ লাগিয়ে খাবো। তাই আজকে শ্রাবন্তীদির সেই দুশো টাকা আর তার বান্ধবী যে দুশো টাকা দিয়েছে, এই টাকার সাথে আশ্রমে রীতা দাসী আরও টাকা দিয়ে একদম গোপালের ভোগ লাগিয়ে দিয়েছে। পনির দিয়ে আর ঝিঙে ক্যাপসিকাম দিয়ে গোপালের ভোগ লাগানো হয়েছে, পনির তরকারি। মায়েরা প্রসাদ পাবে। তোমরা ভালো আছো?
হ্যাঁ
আচ্ছা, কালকে যে শ্রাবণী দিয়ে এসছে তোমাদের সেবা দেওয়ার জন্য, সেটা তোমরা গোপালকে ভোগ লাগাচ্ছ?
হ্যাঁ
কারণ গোপালের ভোগ লাগিয়ে প্রসাদ পাবে।
হ্যাঁ, ওইটা
আর তার সাথে আর কি হয়েছে?
তার সাথে ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, ডাল গাজর দিয়ে হয়েছে, আলু ভাজা হয়েছে, আর পনির ঝিঙে ওইসব দিয়ে একটা হয়েছে, টমেটো দিয়ে চাটনি হয়েছে।
ডাল কি দিয়ে হয়েছে? গাজর দিয়ে ডাল, আর পনির তো হয়েছে, হ্যাঁ, আর টমেটো দিয়ে চাটনি হয়েছে। হরে কৃষ্ণ। শুনলেন আজকে মায়েদের গোপালের প্রসাদ কি কি পাবে। এইভাবে এই আশ্রমটা চলে। কোনো ভক্ত যদি আশ্রমে সাহায্য করে তাহলে সেটা তারা গোপালের ভোগ লাগিয়েই প্রসাদটা পাওয়ার চেষ্টা করে, কারণ গোপাল ছাড়া তো কিছু হয় না। আর হরিনামের গুণে কির্তনীয়া রীতা দাসী এদেরকে শিখিয়েছে এই হরিনাম। এই হরিনামের গুণে কিন্তু আজকে এদের জীবিকা নির্বাহ চলছে, জীবনযাপনটা এইভাবেই হচ্ছে। এরা তাই সবসময় তোমরা হরিনাম করো,
সব সময় করি, সব সময়।
নামেই আনন্দ আছে আর নামেই জীবনটা অতিবাহিত হয়ে যায়। এটা আর একবার প্রমাণ করালেন কির্তনীয়া রীতা দাসী। তাই নামের মধ্যে এরা থাকে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
নিতাই চাঁদ কি।
জয়।
রীতা দাসীর contact number nine eight three six seven six nine one two five. সবাই সবাইকে শেয়ার করো। যদি মনে করে কেউ সমাজে সেও দায়বদ্ধ আছে এমন সেবা কাজে অংশীদার হওয়ার, তাহলে অবশ্যই রীতা দাসীর সাথে কন্ট্যাক্ট করে কোনো সাহায্য করতে পারো মায়েদের ভালোভাবে জীবনযাপনের জন্য। নিতাই চাঁদ কি।
জয়।